দেখেছো বেড়ার মধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠে এই যে স্নান কর, ভালো, এই একশো পঞ্চাশ টাকা গিয়ে ভিডিও করতে বসে না, মানে অভাবের মধ্যে মানুষ হওয়া আমাদের মাথার এক পাশ দিয়ে হয়তো বেরিয়েই গেছে।
খাবে করো না। বলে না, আসল কথাটা তোমাদের বলতেই ভুলে গেছি।
সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা, আর দেখো বেশ ভালোই রোদ উঠেছে। রাস্তার সামনে না, ঝুল বারান্দার সামনে তো কি গাড়ির আওয়াজ হচ্ছে, একের পর এক গাড়ি যাচ্ছে। আজকে হচ্ছে রবিবার, আর এখন তো রোদ উঠেছে, দেখা যাক বেলার দিকে হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে, কেননা একটু সকাল হলে বেশ ঝকমক করে রোদ ওঠে, তারপর বেলাতে বৃষ্টি শুরু হয়। ওরে বাবারে, কে কথা বলবে, একের পর এক গাড়ি যাচ্ছে। এই যে আমার ছোট্ট বাগান, সারাটা দিন তোমরা সাথে থাকো, আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আমি ব্লগ তো শুরু করলাম, এখনো কোনো কাজে হাত দিইনি, কাজকর্ম শুরু করি, তোমরা সাথে থাকবে আমার। একটু দাঁড়িয়ে কথা বলা যায়, এত পরিমাণে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। প্রচুর সকালবেলাই একদম শুরু হয়ে গেছে রবিবারের সকাল। সব কে কোথায় যাচ্ছে এত সকালবেলা গাড়ি করে কে জানে। এই যে জামা কাপড়গুলোর যে অবস্থা আছে সব ঠিকঠাক করে। যাই বলো, মুখের সামনে এরকম জামা কাপড় ঝুললে না একদম ভালো লাগে না, তাই সরিয়ে ঠরিয়ে দিলাম। না গো, শুকায়নি সেরকম তো গতকাল রোদের তাপ ছিল না, আর হাওয়াও সেরকম ছিল না, তাই হ্যাঙ্গারে যে প্যান্ট ট্যান্টগুলো ছিল একটু ভেজা ভেজা ছিল, তাই মুখের সামনে থেকে সরিয়ে সাইডে দিলাম। বাসি ঘর ঠর ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, ঘর দুয়ার আর ঝাড় দিতে পারলাম কোথায়, ডাইনিং রুমটা ঝুল বারান্দাটা দিলাম, কেননা একটা রুমে বাবাজি ঘুমিয়ে আছে আমার, আরেকটা রুমে আমার হাজব্যান্ড শুয়ে আছে, মানে বাবু একটাতে ঘুমিয়ে আছে, বুঝলে তো। কত নামেই যে ছেলেটাকে ডাকি, হ্যাঁ, তবে আমার ছেলেটাও খুব ভালো, যেই নামেই ডাকি গো একটুও রাগ করে না যে মা তুমি আমাকে এই নামে ডাকছো কেন। ও তো জানে আমার মায়ের তো আমি একটাই, মা যা খুশি ডাকুক। আর এখন চলে আসলাম ওইদিকে ঝাড় দিয়ে, এই দক্ষিণ দিকে জানালাগুলো খুলে দিলাম, আর কতগুলো চাদর সে বিছানায়।
ঘুমাচ্ছে আমাদেরও ছেলে, ছেলে তো এখন উঠবে না, আমাদেরও এখন ওঠেনি। তা ভাবলাম এই যে চাদর টাদরগুলো ফাঁকা ঘর পেয়ে রেখে গেছি, আর ভাঁজ করা হয়নি, এখন একটু ভাঁজ টাজ করে নিই। সেদিন যে ধুয়েছি ভাঁজ করে এখানেই রাখবো, না আবার তো লাগবে।
একটা রুম থাকলে কিন্তু ঠিক গোছানো হয়ে যেত, যতই কাজের মধ্যে থাকতাম ঠিক গোছানো হতো না যে রাতে বিছানা করতে হবে, ঘুমাতে হবে খাটের ওপর। কিন্তু যেহেতু ফাঁকা ঘর, ব্যাস দুদিন ধরেই পড়ে রয়েছে। আর এখানে আবার চলে আসলাম চা করতে। তা আমাদেরও আবার ফোনটা রেখে গেছে হচ্ছে ওই পাশের রুমে কি একটা কাজ করতে, বললো ফোন আসলে ধরবে। ফোনটা ধরলাম, গ্যারেজ থেকে ফোন করেছে।
অনিলের গ্যারেজ থেকে ফোন করেছিল, ধরলো না তো ফোনটা। আমি ধরেছিলাম, কেটে গেল তো।
চা নিয়ে ওইদিকে রুমে যেতে হলো না, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, তাই এদিকেই দুজনে বসে গেছি। আর ও বেশিক্ষণ কথা বলতে পারলো না। আমি যখন চা করছিলাম গ্যারেজ থেকে ফোন এসছে, একটা ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন হবে, সেই সে তার লিস্টটা পাঠিয়ে দিয়েছে, সেই মালগুলো ওকে গুছাতে হবে। তো ও তাড়াতাড়ি করে নিচে নেমে গেল। আর দেখো এই দিকের ঘরটা যতই গরম থাকুক, মানে সেরকম হাওয়া না ঢুকুক, তবুও এই রুমটা তো আমার বেডরুম, আমার খুব প্রিয় রুম। একটু ময়দাও মেখে নিলাম আর আলু কেটে নিচ্ছি। আজকে হচ্ছে সানডে, আমার বাবু সোনাকে একটু লুচি করে দেবো। গেছে রবিবার তো ছেলেটা শনিবার দাঁত তুলেছে বলে আর রবিবার কোনো জলখাবারই করিনি।
আজকে প্রেশার কুকারে দিলাম না, কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। আস্তে আস্তে জল দিয়ে দিই, সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি সিঙ্কে যে বাসন টাসনগুলো আছে সেগুলো মেজে নেব। এই যে চা পাতা, চা পাতা এখনও জমিয়ে রাখছি।
কিচেনের কাজটা একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, মানে এগুলো জোগাড় করে রেখে গেলে আমি স্নান করে এসে পুজো দিয়ে আমি এদিকে ঝটপট কাজগুলো করতে পারবো। আর যেহেতু রবিবার ওয়াশরুম পরিষ্কার করার ব্যাপার আছে, মাথায় একটু শ্যাম্পু করব।
বাসনটা মেজে নিয়েছি, আর হচ্ছে মাথাটা ঘষবো পরে। আলুর তরকারিতে বেশি করে ঝোল দিয়েছি, আমি বরঞ্চ একটু সিঁড়ি কটা ঝাড় দিয়ে আসি ততক্ষণে।
মুড়ে ঝাঁটা হলে না ভালো হতো, মুড়ে ঝাঁটাটা একদম একদম ছোট হয়ে গেছে, ওটা দিয়ে আর ঝাড় দিতে পারি না। আর এই প্লাস্টিকের ঝাড়ুগুলো কোনা, মানে সিঁড়ির কোনার দিকে যে ময়লা থাকে না, সেগুলো কিছুতেই বেরোয় না। আর মুড়ে ঝাঁটাতে না এরম বেশ ভেতর থেকে ময়লা টেনে এনে পরিষ্কার করা যায়। এখন আবার একটা মুড়ে ঝাঁটার জোগাড় করতে হবে, মানে নিচে যে মায়েদের এখানে যে ফুল ঝাড়ুটা আছে ওটা ভাবছি একটু যেই ছোট হয়ে যাবে ওপরে নিয়ে চলে যাব। আর এই যে জলের ড্রামগুলো লাইন দিয়ে দেখছো, ওগুলো আমাদের ভাড়াটেদের জন্য রাখা হয়। এবার ময়লাগুলো সিঁড়ি ঝাড় দিয়ে বেরিয়েছে, ফেলতে গ্যারেজের দিকে চলে আসলাম। গ্যারেজের সামনে তো খুব একটা আসা হয় না,
পেছনে তো সবসময় আমার আসা হয় না, যখন আসি
একটু করে দেখি। এই যে মায়ের লঙ্কা গাছগুলো, শাশুড়ি মায়ের। আবার দেখো না ওল কচুর ডাগা লাগিয়েছে এই বালতি, এই যে বস্তার মধ্যে, এটা মনে হয় মান কচু। বেগুন গাছটা তো সুন্দর হয়েছে, কিন্তু ফুল টুল না, লঙ্কা চারাগুলো বেশ ভালো হয়েছে। আর ওইদিকে যাবো না, ওই যে আমাদের কাঁঠাল গাছটা দেখো কি অবস্থা এই জায়গাটা। এসে একটু পরিষ্কার না করলে এখানে মশা, কবে বাড়িঘর ভাঙবে।
এই বাড়ির কাকুদের মানে চার তিন ভাই তো আরও ফ্ল্যাট আছে, তা এইবার এই বাড়িটায় আসেও না, দেখে মনে হচ্ছে ভুতুড়ের বাড়ি জানো তো। দিনের বেলায় গা ছমছম করে। এই সকালবেলা আমি একটু এসে দাঁড়িয়েছি, আমার তো কেমন লাগছে, আমি আবার সরে গেলাম।
পাম্পটা ছেড়ে দিলাম। এই যে আমার বাবুর লুচির তরকারি হয়ে গেল।
সিঁড়ি ঝাড় দিয়ে এসে ল্যাদ খেয়ে বসে পড়েছি, জামা কাপড় ভেজাচ্ছি। আর হচ্ছে তোমার মিঠু আমাকে দেখে আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে।
কেচেছি তো, আকাশ থেকে আবার মেঘলা মেঘলা করলো, দিয়ে আসি যতটুকু জল ঝরে। অনেকগুলি তো বারান্দার এদিকে দিলে হবে না। এখন আবার রোদ উঠেছে, দেখো সেরকম কোথায় রোদের জন্যে একটা চন্দন জবা ফুল ফুটেছে এই যে। আর এটা তো রঙ্গন ফুল মনে হয়, এই ফুলের কালারটা এখন আস্তে আস্তে ভালো ফুটছে ফুলের কালারটা।
জামা কাপড় মেলে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, পুজো বাকি আছে, তাই এসে সিঁদুরটা কপালে ছুঁয়ে ঠাকুর ঘরে ঢুকে গেলাম।
টিফিনটা দিয়ে আসবো, তা টিফিন যে দিয়ে আসবো কী করে দিয়ে আসবো? এই যে গাড়ি সব খুলে টুলে বসেছে, এতগুলো সবাই রয়েছে, তার মাঝখানে গিয়ে খাবারটা দেওয়া যায়? আর গামছা টামছা এখন আর খোলা হবে না, এখন ঝটপট টিফিনটা বানিয়ে নিই। তরকারি তো করে রেখে গেছিলাম, আর ময়দায় যে মেখে রেখে গেছিলাম যে।
আমাদের ও যে কখন খাবে তার ঠিক নেই, তাই ওই হটপটটার মধ্যে লুচিগুলো ভেজে রাখলাম।
আমার ছেলে ঘুম থেকে উঠে বলছে, মা আজকে Mother's Day, তুমি কিছু খাবে? আমি বললাম না না কিছু খাবো না। তাও তো বলেছে এটাই বেশি, তাই না? বাবা হয়ে গেছে? হ্যাঁ এই তো গুছিয়েছি, দিচ্ছি। ইন্ডাকশনে তো রান্না করতে হবে, ভাতের জলটা বসিয়ে দিলাম। চিকেন চালটা ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। আমি ছেলের বিছানাটা তুলে নিই আর চুলটা একটা ক্লিপ আটকে নিই।
চুল বাঁধা যে কামড়ানো ক্লিপ, ওই দুটো আছে, সেই দুটো মাঝে মাঝে না কীভাবে যে নিখোঁজ হয়ে যায় জানি না। সেই চুল মানে আমি গামছা দিয়ে মুছে ওই ক্লিপ কতক্ষণ এই ডয়ার ওই ডয়ার খুঁজলাম। সেদিন তো ডয়ারগুলো পরিষ্কার করেছি, এখনও পরিষ্কার আছে। আর এইদিকে দেখো জল ফুটে গেছে। লাস্টে ক্লিপটা কোথায় পেয়েছি জানো? ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর থেকে এনে মাথার মধ্যে বেঁধে নিয়েছি, কারণ উঁচু করে না বাঁধলে মানে আমি একটুও কাজকর্ম করতে পারবো না, এত গরম। আর চুলে শ্যাম্পু করা থাকলে বেশি গরম লাগে। দই আর সব মশলা একসাথে পেস্ট করে নিয়েছি। আজকে চিকেনে একটু দই দিচ্ছি, কেননা গেছে সপ্তাহে দেইনি, বাবুটার দাঁতের গোড়াটা স্টিচ পড়েছে। আর এই দেখো চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি ওই খুন্তি দিয়ে, আর একটু লঙ্কার গুঁড়ো, জিরে, জিরে দেইনি আজকে চিকেনে, জিরে জিরে দেইনি, দিয়েছি হচ্ছে আদা রসুন গোলমরিচ আর হচ্ছে এলাচ দারচিনি।
এত আওয়াজ হচ্ছে বাড়ির সামনে, কি ব্যাপার? এই জলের গাড়িটা খারাপ হয়েছে, এই যে ঝগড়া লেগে গেছে। রাস্তার সামনে বাড়ি থাকলে মাঝে মাঝে এই অবস্থায়, মানে যেরকম দেখাও যায় সেরকম না, কানের মধ্য দিয়ে যে কত রকম ভাষা, মানে বুঝতেই তো পারছো। গাড়ি চালাতে চালাতে একটু দাঁড়িয়ে পড়ে, যেই গাড়ি সরে না একেবারে মুড়ি মুড়কির মতো মুখ দিয়ে ফুল ঝরতে থাকে। সেগুলোর ভিডিওতে দিই না, তাহলে YouTube থেকে আমাকে একদম স্ট্রাইক দিয়ে দেবে আমার চ্যানেল উড়িয়ে।
দেখো রবিবার বেলা বাজে সাড়ে এগারোটা, রাস্তার অবস্থা দেখো।
করলা বা উচ্ছে দানাগুলো ফেলে তারপরে হচ্ছে কুচিয়ে কেটে যদি একটু নুন মেখে জলটা চিপড়িয়ে ফেলে দেওয়া যায় না, তাহলে কিন্তু করলাটা তাড়াতাড়ি বেশ হয়ে যায়। নাহলে কিন্তু করলা ভাজতে অনেকটা সময় লাগে। ভাজাটার মধ্যে মানে তেল হয়ে গেছে বেশি, আর ঘরে বেগুনও নেই, আলু আছে। তা আলু দিলে কি হবে, আমাদের ও খেতে চাইবে না, এই জন্য একটু পটল কেটে নিলাম একদম অল্প, তেলটা তাহলে একেবারেই হয়ে যাবে। এই জন্য এবার একেবারে কড়া করে ভেজে নেব পটলের সাথে উচ্ছেটা। চিকেনের জন্য দুই টুকরো আলু কেটেছি। ডাল আর শাক ভাজা হয়ে গেছে। কেন রে রান্না হলো না এখনই? খিদে পেয়ে গেছে মিঠু? মা মা খুব পটলও আর উচ্ছেও কি সুন্দর মুড়মুড়ে ভাজা হয়ে গেছে। দুই টুকরো আলু তো আর আলাদা ভেজে দিলাম না, পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে। নিচে যাচ্ছ? ও ওই যে আঁচ কমিয়ে মাংস যদি রান্না করা যায় না একটু সময় নিয়ে, কালারটা কিন্তু দারুণ হয়, খেতেও বেশ টেস্টি হয়। আমি তো একদম লাস্টে বসাই চিকেনটা, আর একদম ঢাকনা দিয়ে ঢেকে দিই, একটু জল দিই না। চিমনি অফ করে দিলাম, এটা আস্তে আস্তে হতে থাক। শাক ভাজাটা হয়ে গেছে, আর চিকেনটা এখন এই যে হচ্ছে ভাজা, সিটি শাক ভাজা। এই যে চিকেনটা হয়ে গেছে, চিকেন খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে বাসন টাসন সমস্ত মেজে পরিষ্কার। আজকে এখন টেবিলটা মুছলাম। আজকে কিন্তু জলটা আবার একটু একটু উষ্ণ গরম, কদিন যে ঠান্ডা ঠান্ডা ছিল, তবে সেই পরিমাণে গরমটা নেই গো।
খাওয়া তো হলো, রবিবার সবাই মানে আমাদের নিচের দোকানও বন্ধ, কিন্তু কতক্ষণ বন্ধ করেও ঘরে বসতে পারবে তার ঠিক নেই, কেননা গ্যারেজে কাজ হচ্ছে, হয়তো ফোন করতেও পারে এটা সেটা লাগবে বলে। আর জানা লাগলো, এই যে একটু খুলে দিলাম, রোদটা আসুক। চিকেন অনেকটা রয়ে গেছে, ওই শাক ভাজা, উচ্ছে ভাজা এগুলো দিয়ে ভালো খেয়েছি। আর আমার বাবু সোনা কি একটা সিনেমা নামিয়ে দেখছে, ছুটি, আর আমাদেরও মোবাইলে নিউজ দেখছে। যাক, আর আমি গিয়ে আমার একটু মোবাইলটা নড়াচড়া করি, রাস্তা একেবারে রোদের তাপ, বাজতে যায় কটা, উমা তিনটে দশ। সেই সকালে শ্যাম্পু করেছি, আর এখন এই যে খাটে উঠে চুলটা একটু খুলে দিলাম যাতে পাখার হাওয়াতে একটু শুকায়। পুরো ভেজা রয়েছে চুলটা জানো। ছটা বাজতে দশ মিনিট বাকি, পাম্পটা ছেড়ে দিলাম। নিচে তো পুরো অন্ধকার হয়ে গেছে, একদম নিচে গিয়ে লাইট অন করতে হবে, কেননা আজকে আমাদের দোকান বন্ধ তো, দোকান খোলা থাকলে ওই লাইটটা অন করে। জামা কাপড় সেই সকালে ধুয়ে দিয়ে গেছিলাম, সে গতকাল যে হাতটা কেটেছে সেটা দেখো। আর ভাবছি আমি ঘুম থেকে উঠেছি, না শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। আর এই যে নাইট ক্রিমটা, নাম বলবো না, এই যে নাইট ক্রিমটা ব্যবহার করার পর এই একটা এই একটা উঠেছে। জামা কাপড়গুলো চলো তুলে নিই। ছাদে না বৃষ্টি হলে তারপর রোদ উঠলে এত পরিষ্কার লাগে, হ্যাঁ মনে হয় কি একেবারে ধুয়ে দিয়েছে কেউ। দেখো কি সুন্দর লাগছে। আর প্রত্যেকটা গাছ, কোনো গাছে জল দিতে হবে না। আজকে তো সারাদিন বৃষ্টি হয়নি, কালকে মনে হয় দিতে হবে। এই যে এনাদের জায়গা ঠিক ওনারা উঠে, কালকে দেখি সকাল সকাল ছাদে আসতে পারলে। এই যে সব গাছে আগাছা ভরে রয়েছে, এগুলোকে পরিষ্কার জামা কাপড়গুলো তুলে যাই। ও আবার চা খেয়ে বেরোবে গাড়ি নিয়ে, দেরি হলে তাই ওপরে আসছি, বলে তাড়াতাড়ি আসবে, দেরি করো না, গিয়ে ভিডিও করতে বসো না। ঘরের লোক যদি এরকম বলে তা বাইরের লোক কি বলবে বলো।
নিচেও কি অন্ধকার হয়ে গেছিল, জামা কাপড়গুলো ঘরে রেখে আবার নিচে আসলাম, এসে লাইটটা জ্বালিয়ে দিলাম। এখন গিয়ে আমাদের ওকে চা দিয়ে আমি গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দেব। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেক কাজ করলাম জানো তো, বোতল টোতলগুলো ছিল ওই ঘরে খালি, সেগুলো ভরলাম। ফ্রিজটা একেবারে মুছে ফ্রিজের তাকগুলো, মানে আগে আমি এমনি ওর মধ্যে কি সবজি টবজি তরকারি টরকারি রান্না করা রেখে দিতাম, তা ওর মধ্যে টেবিল ম্যাটগুলো আছে না ছোট্ট ছোটো, সেইগুলো পেতে এবার ওর মধ্যে রাখলাম। দিনের বেলা তার সময় পাই না, আমাদের ও গেছে গাড়ি চালাতে আর ছেলে একটু বেরিয়েছে, দোকান তো বন্ধ। আর মায়ের সঙ্গে বেশ এক ঘন্টা মতো কথা বললাম। দেখবে মানে এই যে আজকে সকালবেলা ছেলে বললো, মা তুমি কি খাবে আজকে Mother's Day? আমি বললাম, বাবা মায়েদের কাছে স্পেশাল মানে যে তার সন্তান যেন ভালো থাকে। আমার মায়ের সঙ্গে একটু কথা বললাম, ঘন্টাখানেক মা কথা বললো। আর মানে আগে সব Mother's Day ফাদার্স ডে তারপরে ওই কত রকম ডে বেরিয়েছে, কিন্তু আমরা এসব জানতামও না। এখন শুনতে পাই যে কি রোজ ডে, চকলেট ডে, এগুলো ছিল না, মানে ছিল হয়তো আমরা সেই সময়, মানে ওই যে বলে না, মানে অভাবের মধ্যে মানুষ হওয়া আমাদের মাথার এক পাশ দিয়ে হয়তো বেরিয়েই গেছে, কারণ ওই সমস্ত জিনিস আমরা করতে পারিনি তখন। চকলেট ডে ওই সমস্ত কোনো কিছুই পালন করতে পারি না, এখনও কিছু সেরকমভাবে করি না। তার ছেলে যখন বললো মা কী খাবে, আমি বাবা তুই তো মাঝে মধ্যেই আমাকে এটা সেটা এনে খাওয়াস। ও আজকে স্পেশাল বলে কিছু নেই, ওই একটা দিন মাদের স্পেশাল, তারপরে মায়েদের না, Mother's Day বলে কিছু নেই, ওটা প্রত্যেকটা দিনই মা আমাদের কাছে, মানে মাকে আমাদের স্পেশাল কিছু দেওয়ার দরকার প্রত্যেকটা দিনই। আর মায়ের কাছে কিন্তু স্পেশাল বলে যে কোনো খাবার বা কিছু তা না, ওই যে মানে এইটা জানতে পারলেই মা কিন্তু সব থেকে মানে খুশি হয়ে যায়, তার যে সন্তান ভালো আছে। সে আমাদের বিয়ে হয়ে গেছে তাতেও কি আছে, আর আমাদের যাদের বিয়ে হয়নি, যাদের ছেলে মেয়েরা কাছে আছে, কারো দূরে আছে, সবারই মায়েদের একই পরিস্থিতি, যে তার সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আর আজকে একটু কফি করলাম, কফিটা খাচ্ছি, তারপরে বসবো মোবাইল নিয়ে। পরে এখন আমি বসে মোবাইলে কিছু দেখবো, ওই অনেকের ব্লগ দেখতে ভালো লাগে, শেখার তো শেষ নেই। আর হচ্ছে আমার ভিডিওটা এডিটিং করব। বন্ধুরা রাখছি। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে আসল কথাটা তোমাদের বলতেই ভুলে গেছি। তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আজকে তোমাদের জন্য আমার পরিবার তিন হাজার মানে পরিবারের সদস্য হয়ে গেছে। কিন্তু তিন হাজারের মধ্যে ওই লাইক গোটা কয়েকজন দেয় আর কমেন্টও গোটা কয়েকজন করে। প্লিজ অনুরোধ করছি, তোমরা যদি একটু লাইকটা দাও আর যদি একটু কমেন্টটা ভালো করো, মানে কমেন্ট ভালো মন্দ বলে না, আমি যদি ভুল করি ভুল, আর যা মানে যাই হোক একটা কমেন্ট করো, তাহলে উৎসাহ বাড়ে। আর সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ব্যাস, মানে ওই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো এইভাবে যদি পূর্ণ হয় তাহলে আর কি চাওয়ার আছে। ঠিক আছে, রাখি, শুভরাত্রি, টাটা। অনেকক্ষণ কথা বলে ফেললাম।